রাধে বন্ধুরা, আজকে দু রকমেরই রান্না করেছি আর দুটোই মাছ হয়ে গেছে। এখনও তরকারি সবজি রান্না বাকি আছে, সেটা তোমাদেরকে দেখাতে পারছি না, ওটা পরে দেখাবো। আর এখন করেছি ভাত, আর এখানে হচ্ছে শঙ্কর মাছের কালা ভুনা, আর এখানে করেছি, এটা কি মাছ মা? রুই মাছ, রুই মাছের বাচ্চা, মানে
রুই রুই মাছ। বাচ্চা অত বড় চারটে বাচ্চা
হ্যাঁ হ্যাঁ রুই মাছের ছোট মাছ, বেশি বড় মাছটা না। আচ্ছা, রুই মাছের ঝাল, হ্যাঁ জ্যান্ত মাছ।
জ্যান্ত।
এই ছিল আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনু। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অতি অবশ্যই লাইক করতে ভুলবে না। টাটা। আর চলো ওই তরকারিটা দেখাচ্ছি যেটা হচ্ছে এখনও রান্না। এই দেখো, এই তরকারিটা এখনও ফুটছে। আলু, ফুলকপি, তারপরে শিম, তারপরে বেগুন, ডালের বড়ি সব দিয়ে এটা একটা রসা হচ্ছে।